আমার স্বপ্নের কান্ট্রিতে আমি যেতে পারি। পাসপোর্টটা পেয়ে গেছি, যেন খুব তাড়াতাড়ি আমি চলে যেতে পারি। তো না, সবাই আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে আমার এই ব্লগটি আমার জন্য স্পেশাল। আমার পাসপোর্ট আনতে যাইতেছি পাসপোর্ট অফিসে। তো সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ পাসপোর্ট আনার সময়। আমার সাথে অবশ্যই থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
পাসপোর্ট নিতে আইছি, তো দেখি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ফাইনালি পাসপোর্ট পেয়ে গেলাম। সবাই দোয়া করবেন যেন আমার স্বপ্নের কান্ট্রিতে আমি যেতে পারি ইনশাল্লাহ। পাসপোর্ট পেয়ে গেছি, এখন সবার দোয়া চাই যেন খুব শীঘ্রই যেতে পারি। ফাইনালি পেয়ে গেলাম, খুব ভালো লাগতেছে এটা পেয়ে। এখন যদি সব ঠিক থাকে চলে যাবো ইনশাল্লাহ। খুব আনন্দ লাগতেছে আমার পাসপোর্টটা পেয়ে। তো পাসপোর্টটা পেয়ে গেছি, এখন শুধু যাওয়ার অপেক্ষা, কবে যাব জানি না, ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে যাব। সবাই দোয়া করবেন আমার জন্য যেন খুব শীঘ্রই যেতে পারি, যেন খুব তাড়াতাড়ি আমি চলে যেতে পারি Bangladesh ছেড়ে। তো সবাই দোয়া করবেন। আবার এই জায়গাতে গিয়ে বাসার সামনে দেখা হবে ইনশাল্লাহ। হালকা একটু জাল দিছে, তো মজাই আছে। এটা বিরিয়ান কি যেত কি যেন বলছিল, কই যাও? তো বাসার কাছে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। বাসার কাছে চলে আইছি, বাসাতে গিয়া আম্মুর হাতে দিয়া ভিডিওটি এন্ড করে পড়বো ইনশাল্লাহ। তার আগে একটু কথা বলি, সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি ভালো পজিশন যেতে পারি যে কোনো জায়গাতে, বিদেশ কিংবা দেশে। ইনশাল্লাহ বিদেশ যাওয়ার চেষ্টা। সবাই দোয়া করবেন যেন আমার লক্ষ্য পূরণ হয়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার সব কিছুতে সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাআলাকে আমার জন্য আমার জন্য আল্লাহ তাআলার পক্ষে আপনারা দোয়া করবেন, আমি আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো সবাই এই যে দেখেন আমার খালা, ওনার কাছে আমি এই পাসপোর্টটা একটু দিব, তারপর আমার কাছে এই যে দেখো পাসপোর্ট নিয়েছি।
আচ্ছা, আম্মু কই? আম্মা এখন আইছে না। আমি আম্মু মাঝে মাঝে বলি, এমনিতে আব্বা আম্মা এগুলো অভ্যাস হয়ে গেছে। তো আম্মু সবসময় ডাকি না, আম্মাই বলি। তো আম্মা ডাকটা ভালো লাগে, আম্মু একটু ভালো লাগে, তবে আম্মু বলি না সবসময়, মাঝে মাঝে। তো আম্মু আসলে, আম্মু এখন বাইরে গেছে একটু আমার খালার বাসায়, মনে হয় একজন খালার বাসায়। তো আম্মু আসলে হুম সবার সাথে আবার দেখা হবে আম্মুকে নিয়ে। তো সবাই সেই পর্যন্ত অপেক্ষা করুন, আর অবশ্যই ভিডিওটি সবাই পছন্দ করবেন, লাইক করবেন। ভিডিওটি আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আম্মু আসলে আমি ভিডিওটা এন্ড দিয়ে দিব।
আম্মার হাতে পাসপোর্ট তুলে দিব এখন। আম্মা অনেক খুশি।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, যেন সব কাজই ভালো মতো করতে পারি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আশা করি সবার কাছে আমার এই পাসপোর্ট আনার ব্লগটি ভালো লাগবে। সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন আর আমাকে আমাকে subscribe করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সবার সাথে আবার কোনো নতুন ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।